অবশেষে আজ বেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জল সীমানায় বঙ্গোপসাগরে দুই দেশের মৎস্যজীবীদের আদান প্রদান সম্পন্ন হলো। বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন 95 জন মৎস্যজীবী, ফেরানো হচ্ছে আটক 6টি মৎস্যজীবী ট্রলার। অন্যদিকে ভারত থেকে বাংলাদেশে ফিরলেন 90 জন মৎস্যজীবী। দুই দেশের তরফে আন্তর্জাতিক জল সীমানা লঙ্ঘনের অভিযোগে মৎস্যজীবীদের গ্রেপ্তার করা হয়েছিল। এরই মধ্যে বাংলাদেশ জুড়ে শুরু হয় হিংসা। জেলবন্দি ভারতীয় মৎস্যজীবীদের পরিবার দুশ্চিন্তায় দিন কাটাতে থাকে। সম্প্রতি দুই দেশের বিদেশ মন্ত্রকের আলোচনায় মৎস্যজীবীদের বিষয়টি উঠে আসে। দুই দেশ মৎস্যজীবীদের ফিরিয়ে দিতে সম্মত হয়।
এই 3টা মাস অনেক দুঃখ কষ্ট দিনকে কাটিয়ে গেছি।
মুক্ত ভারতীয় মৎস্যজীবীরা সাগর দ্বীপে পৌঁছবেন সোমবার সকালে।
এমন পরিস্থিতি যে সংসারটা কিভাবে আমি চালাইছি আমিও বুঝতে পারছি না, কিভাবে যে আমি সংসারটা চালাইছি, কত দুঃখ কষ্ট করে সংসার চালিয়েছি, ধার দেনা করে আমি সংসার চালিয়েছি, ছেলে মেয়ে টিউশনি সব বন্ধ করে দিয়েছি। কি করবো, আমি টানতে পারছি না, বন্ধ করে দিয়েছি।
আর কতটা মানে এই যে বাংলাদেশের প্রেক্ষিতে কতটা আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে?
অনেকটা আতঙ্কের মতন ছিলাম যে কবে ফিরবে, কবে কি করব আমি, কবে ওকে দেখতে পাবো।
কটা মাস তো অনেক দিন আতঙ্কের ভিতরেই ছিল, খুব সংসার ফংসার তাদের চালাতে অসুবিধা ছিল। হ্যাঁ, অনেকদের হাতে ছিল, তার ছেলে পেলে সংসার চালানো, খরচ বেশি, স্কুল ফিস্কুল, খুব অশান্তিতে তারা ভোগ করেছে যে কবে আসবে আমার ঘরের লোক।
তার উপরে বাংলাদেশের যা পরিস্থিতি।
হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতি, সে কি আসতে পারবে না পারবে, কীভাবে আমি সংসার কন্ডাক্ট করবো, যে ছেলেপেলেগুলো আমি কীভাবে স্কুলে পড়াশোনা করাবো, খুব অসুবিধার ভিতরে চালিয়ে যেতে।
সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পত্র জানিয়েছেন, সোমবার মুক্ত 95 জন মৎস্যজীবী এবং তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী।
আজকে 5 তারিখে ভোরবেলা থেকে দুই দেশের যে আমাদের 95 জন এবং বাংলাদেশের যে 90 জন মৎস্যজীবী আমাদের আটক ছিল, তাদের কোস্টগার্ড নিয়ে গেছে IMBL এর কাছে এবং ওখানেই আজকে ওদের হস্তান্তর হচ্ছে। এবং এটা একটু দীর্ঘ প্রক্রিয়া আছে, কারণ কি সমস্ত পেপারস এবং মেমোরেন্ডাম থাকে, সমস্ত পেপারসগুলো করার জন্য এইটুকু আমাদের কাছে খবর আছে, সময় লাগছে। ওরা শীঘ্রই আমাদের এতে চলে আসবে। আর কালকে সকালের মধ্যে আমাদের সাগরদ্বীপে এসে পৌঁছাবেন। ইতিমধ্যে আমাদের সিএমও হয়তো ওখানে থাকবেন, হতে পারে, দেখা হবে এবং সমস্ত মানুষজন যারা রয়েছেন ওখানে আমাদের মৎস্যজীবীদের সঙ্গে উনি কথা বলবেন এবং পরবর্তীকালে ওখান থেকেই আমাদের রিসিভ করা হবে ওদের।